আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার আঠাশ তারিখ। পিঁপড়ার ডিম সংগ্রহ করা হয়েছে, কালকে মাছ মারা আছে সেই জন্য। এখন রাত চারটা বাজে, চার মিক্সার করা হচ্ছে, সব কিছু রেডি। এখন রওনা দিব মাছ মারার উদ্দেশ্যে। ব্যাগ যা এগুলা প্রয়োজন সবগুলাই নেওয়া হয়ে গেছে ইনশাল্লাহ। ছিপগুলাও রেডি, এখন রওনা দিব। চলে এসেছি পুকুর পাড়ে। এখনো অন্ধকার রয়েছে, যেহেতু টিকিটে মাছ মারা, ফজরের নামাজের পরপরই পুকুর পাড়ে চলে আসতে হয় সবারই। সব বড় ভাই ব্রাদার নিয়ে চলে এসেছি। মাছ মারাটা একটু শখেরই বলতে পারেন, মাছ যারা মারে একটু শখের বিষয় থাকে এখানে। একজন ছিপ ঠিক করছে, একজন রুটির টোপ তৈরি করছে। দেখা যাক আমরা কতগুলা মাছ ধরতে পারি। পুকুরটা আমাদের বাসা থেকে একটু দূরেই। সকালে বড়শি ফেলানোর পরে একটি মাছ হিট হয়ে গেল। দেখা যাক কি মাছ হিট হয়েছে। এটা হচ্ছে মিনার কাপ মাছ। দেখা যাক সারাদিন ধরে কতগুলা মাছ ধরতে পারি আমরা। চতুর্পাশেই মানুষজন রয়েছে, অনেক সুন্দর পরিবেশ, সবাই টুকটাক মাছ পাচ্ছে আলহামদুলিল্লাহ, আমরাও পাচ্ছি। আরও একটি মাছ হিট হয়ে গেল, দেখুন। এটা রুই মাছ যত সম্ভব হবে। এর মধ্যে কিন্তু বৃষ্টি নেমে পড়ছে, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা সবাই একটি জায়গাতে দাঁড়িয়ে, বৃষ্টির পরে আবার সবাই যার যার স্থানে গিয়ে মাছ ধরা শুরু করেছে। দেখুন আমাদের সামনের টিকিটে সাইড দিয়ে অনেক মানুষই মাছ মারছে, অনেকেই দেখতে আসছে।
আলহামদুলিল্লাহ, মাছ মারা শেষ। এখন মাছ নিয়ে বাসায় যাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি অনেক খুশি। আমাদের ভাগ্নে মাছগুলা উঠায় দিচ্ছে। এখানে টিকিটের মূল্য করা হয়েছে সাড়ে ছয় হাজার টাকা। একটি বড় পুকুরে চারটা টিকিট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেকগুলা মাছই আমরা পেয়েছি সারাদিনে। এখন গাড়িতে করে বাসায় নিয়ে যাব। এখন যেগুলা ভাগ আছে সে ভাগগুলা করা হচ্ছে। তা আমাদের শেয়ারে দশজন ছিল, দশজনেরই দশটা ভাগ করে সবাইকে সমান বন্টন করে দেওয়া হবে।